আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজশাহী ইউনিভার্সিটির Math, ICT, ইকোনমিক্স, আইকিউ এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। চলো আমরা তাহলে শুরু করতে পারি। এই যে আমাদের পেন পেয়ে গেছি। ওকে, আমরা তাহলে শুরু করতে পারি। প্রথমত ভাই এগুলো কোথায় লাগবে? এগুলো ভাই আজকে আমাকে একটা স্টুডেন্ট নক দিছে, সেই ভিডিওটা দেখলে মাফ করে দিও, বুঝছো? তো ব্যাপারটা হইলো বি ইউনিট যেটা রয়েছে, বি ইউনিট হইলো বাণিজ্যের। তো বি ইউনিট বাণিজ্যের, তুমি যে যদি বলো যে বি ইউনিটের কোশ্চেন ব্যাংক দাও, তাহলে কিন্তু তোমাকে বাণিজ্যের কোশ্চেন ব্যাংকটা দিবে, বুঝতে পারছো? কোশ্চেন ব্যাংক নিয়ে একটু কথা বলতেছি। এই কোশ্চেন অনেকগুলো তোমার ইয়েতে আর কি কোশ্চেন ব্যাংকগুলোতে এর মধ্যে ইনক্লুড করা থাকে। তো এখানে কোশ্চেন ব্যাংকটা নিয়ে এসে এগুলো কোনো কিছু খুঁজে পাচ্ছে না, আমরা বলছে ভাইয়া বিতে তো এগুলো নাই, তাহলে কেমনি কি? তো এই আর কি বলে নিলাম। তোমরা একটু দেখবা যে অনেক সময় এর মধ্যে বিটা ইনক্লুড করা থাকে, আর যদি অন্যান্য কোশ্চেন ব্যাংক হয় যেখানে এক জায়গায় সবগুলো আছে সেখানে তো পেয়েই যাচ্ছ। ওকে, যাই হোক, তো আমরা দেখবো এখন, চলো। তো এখানে বাণিজ্য গ্রুপ যেটা, এটা তোমার জন্য না, এটা তোমার জন্য না, তুমি মানবিকের বা বিভাগ পরিবর্তন মানে সায়েন্সের, তুমি মানবিক বা সায়েন্স মানে বিভাগ পরিবর্তন এক কথায়। তোমার জন্য কি? তোমার জন্য হলো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানের মধ্যে তারা সাধারণ গণিত, অর্থনীতি, তারপরে অ্যাপটিটিউড টেস্ট, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এই পাশাপাশি আইসিটিটা তোমার ইনক্লুড করে রাখছে, বুঝতে পারছো? তো এই জন্যই মেইনলি তোমার কি পড়তে হবে, ম্যাথ, তারপরে আইকিউ, ICT, এগুলো। তো এগুলো তোমরা কিভাবে পড়বা, কি করতে হবে, এগুলো একটু দেখাই, বুঝতে পারছো? চলো আমরা এগুলো দেখবো। প্রথমত ম্যাথের জন্য স্ক্রিনশট দিয়ে নাও, দ্রুত তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। অনুপাত, সমানুপাত, লাভ, ক্ষতি, ঐকিক নিয়ম, তারপরে তোমার বহুপদী সমীকরণ, সূচক, ত্রিভুজ, বৃত্ত, পরিমিতি। ভাইয়া এখানে তো সব দিচ্ছেন ভাই। দেখো এগুলো তোমার একেবারে গভীর থেকে তো করতে হচ্ছে না, তাই না? এগুলো নর্মাল বিষয় সম্পর্কে তোমার ধারণা নিতে হবে। গত বছর রাজশাহী ইউনিভার্সিটিতে হাস্যকরভাবে সাধারণ জ্ঞানে তারা অ্যানালজি থেকে কোশ্চেন করছে, সাধারণ জ্ঞান অ্যানালজি থেকে কোশ্চেন করছে, তাদের কিন্তু আলাদা জায়গা আছে, এই যে তারা অ্যানালজি থেকে কোশ্চেন করছে, বুঝতে পারছো? তো এইগুলোর সাধারণ যে টপিকস গুলো আছে এগুলো আমাদের ব্যাচে যারা আছে তোমাদের এগুলো পেইন খাওয়ার কোনো দরকার নাই, এগুলো আমরা ভালোভাবে তোমাদের করাই দিব, কোনো সমস্যা নেই, বুঝতে পারছো? তো এটার জন্য তুমি লিজেন্ড ম্যাথ যেটা আছে আর কি, ভার্সিটি ম্যাথ, এটা তুমি ফলো করতে পারো, অথবা বাজারে প্রচলিত যে কোনো বই ফলো করতে পারো, আমরা এটা তোমাকে সাজেস্ট করতেছি। ওকে, তো আমাদের এখানে কোর্স সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে, DU crash course second time. আমি জাস্ট একটা লাইন বলি, যারা ফার্স্ট টাইমার তারা আমাদের ডিউ ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যাবে, যারা সেকেন্ড টাইমার তারা সেকেন্ড টাইম ক্র্যাশ কোর্সের ব্যাচ সংক্রান্ত ডিটেলস সবকিছু দেওয়া আছে, তুমি কি কি পাবা, বুঝতে পারছো? এটা আমি অতিরিক্ত কিছু বলতে চাচ্ছি না, আমি টাইম ওয়েস্ট করবো না, আমরা সাজেশন গুলো দেখবো, সাজেশন দেখতে হবে। তারপরে ICT, আমি আইসিটির জন্য তোমাকে সাজেশন দিই, তুমি এটা শোনো। আচ্ছা আগে স্ক্রিনশট দাও, তারপরে আমি যে সাজেশন দিচ্ছি এটা তুমি শোনো। ওকে, নিছো। এখন আইসিটি তো তোমার ইন্টারের যে বইটা আছে এই বই থেকে ভালোভাবে কমপ্লিট করতে হবে, এই বই থেকে ভালোভাবে পড়বা। এই বইয়ের যে বোর্ড কোশ্চেন গুলো আছে, ঢাকা, রাজশাহী, চিটাগাং, এই যে বোর্ড কোশ্চেন গুলো আছে এইগুলো ভালোভাবে কমপ্লিট করবা। তারপরে তোমার কাজ হলো ইউনিভার্সিটি কোশ্চেন যেগুলো আছে এগুলো পড়বা, কোন প্যাটার্নে কোশ্চেন করা হচ্ছে এই ভালোভাবে পড়বা। এই তিনটা কাজ তুমি যদি করতে পারো এনাফ। তোমার ইন্টারের বই পড়বা, ইন্টারের বই থেকে বিগত বছরের কোশ্চেন গুলো পড়বা, এবং তুমি কি পড়বা এখান থেকে ইউনিভার্সিটিতে কোশ্চেন গুলো আছে সেটা পড়বা। এইটা এখানে দেওয়া আছে, এটা এখানে দেওয়া আছে, এখানে এইগুলো এই টপিকস গুলো এখানে দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে নিছো না? ওকে, তারপরে ওই যে আমি যেটা বললাম প্রিভিয়াস Admission কোশ্চেন এবং ICT board question most important. ইকোনমিক্সের কথা যদি বলি আমি, ইকোনমিক্স এই যে প্রথম পত্র দ্বিতীয় পত্র তোমার যে ইন্টারের বইটা আছে, এখান থেকে একেবারে গভীর টাইপ ম্যাথ না, ইজি ইজি যে ম্যাথগুলো আছে না, ইজি ম্যাথ এবং কিছু টপিকস তোমার ইয়ের মতো আছে আর কি, ব্যাখ্যার মতো, এগুলো তোমার ভালোভাবে করতে হবে। এখন কথা হলো যে ভাই আমি তো সায়েন্সে, আমি তো ইকোনমিক্স সম্পর্কে কিছু জানি না, ভাই ইকোনমিক্স সম্পর্কে কোনো কিছু জানো না তুমি, ঠিক আছে, জাস্ট নর্মাল কিছু সম্পর্কে জানার ট্রাই করবে। এখন তোমার যদি ইকোনমিক্স না হচ্ছেই না, তাহলে ভাই বাদ দাও, তাহলে তুমি বাদ দাও, ওইগুলো অন্তত করবা, ওইগুলো অন্তত করবা। বাট আমি বাদ দেওয়ার কথা তোমাকে বলবো না। এখানে দেখো যেগুলো দাগানো আছে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, তারপরে সব নবম অধ্যায়, দশম অধ্যায়, মানে সেই জায়গা থেকে মোটামুটি কোশ্চেন চলে আসে। তো আমি এটার জন্য তোমাকে বলবো বোর্ড কোশ্চেন এবং প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে এগুলো অ্যানালাইসিস করে পড়বা, এগুলো তুমি অ্যানালাইসিস করে পড়বা। দেখো এখানে এমসিকিউ দেওয়া আছে, এই এমসিকিউ গুলো পড়ার কথা আমরা তোমাকে বলতেছি, এমসিকিউ গুলো ভালোভাবে শেষ করবা, মোস্ট ইম্পর্টেন্ট ভাই, মোস্ট ইম্পর্টেন্ট। IQ suggestion, IQ suggestion আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নাও, ওটা আমি তোমাকে বলতেছি ভাই অ্যানালজি পড়তে হবে। অ্যানালজি থেকে গত বছর কোশ্চেন আসছিল তোমার ইয়েতে সাধারণ জ্ঞানে, তো এখানেও আসতে পারে। তো তুমি যে কাজটা করবা সেটা হলো প্রথমত অ্যানালজিটা পড়বা, অ্যানালজি তোমার ছবির জন্য কাজে দেবে, ছবির জন্য কিন্তু কাজে দেবে। দুই নম্বর তুমি কি পড়বা, সাধারণ যে ম্যাথটা আছে ম্যাথ পড়বা, ওই ম্যাথের সাথে এই ম্যাথটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। তিন নম্বর তোমার কাজটা হবে যে পিতা পুত্রের যে অঙ্কগুলো আছে এগুলো অনেক সময় আইকিউ হিসেবে ধরা হয়, যে পিতার বয়স এত হলে এইরকম এত। তারপর তুমি ঐকিক নিয়মের অঙ্কগুলো শিখবা। তারপরে ধরো বলা হচ্ছে কোশ্চেনে আজকে যদি শুক্রবার হয় 100 দিন পর কি বার, এই যে বারের অঙ্কগুলো করবা। তারপরে ঘড়ির কাঁটা, ধরো 9:45 বাজে, এখন তোমার মিনিট ও সেকেন্ডের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ রয়েছে, এই কোশ্চেনগুলো তুমি ভালোভাবে সলভ করবা এগুলো। তারপর ধরো ত্রিভুজ দিয়ে বলছে যেখানে কয়টা ত্রিভুজ আছে কয়টা চতুর্ভুজ আছে, এগুলো কিন্তু খুব শর্টকাটে পড়া যায়, খুব শর্টকাটে পড়া যায়। তুমি আইকিউ যদি সর্বোচ্চ 5টা ক্লাস ভালোভাবে করো এগুলো সব ক্লিয়ার। তারপরে ব্লাড রিলেশন, আমার বোন ওর বোন, এই হ্যান ত্যান, এগুলো এই টাইপ কোশ্চেনগুলো এখানে চলে আসে, বুঝতে পারছো? ওকে, তো আমরা যে সাজেশনগুলো দেখানোর কথা বলছিলাম এটা আমাদের দেখানো শেষ। আর জিকের জন্য তোমরা এই জিকে আলটিমেট সাজেশন বইটা ফলো করতে পারো। এই যে আমাদের DU crash course, second timer, RU, CO, এগুলো তুমি যে কোনো একটাতে ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, আচ্ছা টেলিগ্রাম নাম্বারটা আমি তোমাদেরকে দেখাই। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এটা টেলিগ্রাম নাম্বার। Admission সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, তোমার মনে যে কোনো জিজ্ঞাসা জাস্ট এই নাম্বারে করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।